বাইরে এরকম কুয়াশা আর রুমের মধ্যে আমার এই অবস্থা, প্রচণ্ড ঠান্ডা। আমি এই গেটটা খুললাম, এই ঠান্ডাতেও রিতম গেছে পড়তে, রিতমের বাবা গেছে কাজে। যাই হোক, চলো আমি গেটটা বন্ধ করে দিই, প্রচুর আসছে হাওয়া, কুয়াশাটা পুরো ঢুকে যাচ্ছে। গেটটা বন্ধ করে দিই। যাই হোক, গুড মর্নিং সবাইকে, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি এখানে ভালোই আছি। আর দেখো প্রচুর ঠান্ডা, তার মধ্যেও কিন্তু কাজ টাজ তো করতেই লাগবে সবাইকে, তো আমিও কাজ করে নিচ্ছি এবার ঝটপট। তো দরজাটা আগে বন্ধ করে নিই, দরজাটা বন্ধ করে দিলে কিন্তু কুয়াশাটা কম ঢুকছে, তো ওই জন্য দরজাটা বন্ধ করে দিলাম। এবারে রুমের যে কাজগুলো আছে সেইগুলো আগে করে নিই, তারপরে না হয় দরজাটা খুলবো। তার মধ্যে হয়তো রোদটা উঠে যেতে পারে। তো এখন আমি বেডটা গুছিয়ে নেব এবং ঝাঁটপাটগুলো দিয়ে নিই। তো চলো ঝটপট ঝাঁট দিয়ে নিই আর চাটা খাবো তারপর। দেখো এখানে আমি চা বসিয়ে দিয়েছি, চাটা হচ্ছে, চাটা হয়ে গেলেই খেয়ে নেবো। আর তোমাদেরকে আমি এই জানালা থেকে একটু দেখিয়ে দিই, মা ওই যে ফুল তুলছে, প্রচুর প্রচুর কুয়াশা দেখেছো। সত্যি কথা বলতে ঠান্ডায় ভালো হচ্ছে, আবার ঠান্ডা জুড়ে যাচ্ছে, গলা সেই দম বন্ধ হয়ে আসছে, এমন অবস্থা গলার। কথাগুলো শুনেই তোমরা বুঝতে পারছো আশা করি। আর আমার আজকে অনেক অনেক কাজ আছে, কাজগুলো করছি তাও কিন্তু হয়ে যাচ্ছে। এখন তো মকর সংক্রান্তি মেলা, এই দেখো তো দেখো এই যে হ্যাঁ, নাইটি কুর্তি এই যা আছে আর কি, সেগুলো আর কি করতে হবে সেলাই। আজকে কালকে সেলাই করেছি, সেলাই মেশিনটা ঢাকা দেওয়াও হয়নি, কালকে সেলাই করেছিলাম, এইভাবেই পড়ে আছে, রাত পর্যন্ত সেলাই করেছি, তো এভাবেই পড়ে আছে। আর এই বাকিগুলো আজকে করে নেব দুপুরের দিকে। তো এখানে তো মকর সংক্রান্তিতে মেলা হয়, অনেক জায়গাতেই হয়, আমাদের এখানেও হয়। ওই সংক্রান্তির দিন থেকে দুদিন মেলা হয়, তিন দিন সরি, সংক্রান্তির দিন থেকে 3 দিন মেলা হয় 2 তারিখ পর্যন্ত। তো আমরাও কিন্তু ওখানে ভালোই এনজয় করি। আর যতটুকু আমি থাকবো বা এনজয় করবো বা দেখতে পাবো তোমাদেরকেও ততটুকুই আমি দেখাবো, অবশ্যই শেয়ার করব। আগের বছর মেলা দেখিয়েছিলাম, তোমাদের খুব ভালো লেগেছিলো, অনেকেই অনেক ভালোবাসা দিয়েছিলে, তো এবছরও তাই করব। যাই হোক, এখন আমি চাটা খেয়ে নিই, চলো।
তো দেখো বাইরে কিন্তু একটু একটু রোদ উঠেছে, তোমাদেরকে জানলা দিয়ে দেখিয়ে দিলাম। আর আমি এখানে করছি চাউমিন, আজকে কিন্তু ভেজ চাউমিন হচ্ছে। রিতম বায়না করছিলো চাউমিন খাবে, তাই জন্য ভেজ চাউমিন করে নিচ্ছি। তাহলে ঝটপট চাউমিনটা করে নিই, তোমরা খাবে তো এসো গো সবাই।
দেখো আমার চাউমিনটা রেডি করে নিয়েছি, এই যে রিতমকেও দিয়ে দিয়েছি খেতে, আর আমার বরের জন্য তুলে রেখে দিয়েছি, ঢাকা দিয়ে রেখে দিয়েছি, ও যখন আসবে তখন ওকে দিয়ে দেবো। তো চলো আমি এখন খাওয়া দাওয়াটা করে নিই।
তো দেখো বন্ধুরা, আমরা সবাই রেডি হয়ে চলে যাচ্ছি ওই ভোগ খেতে কনকেশ্বরী তলায়। আমাদের এখানে কনকেশ্বরী ঠাকুর আছে একটা, তো ওখানে আজকে কিন্তু ভোগ সংক্রান্তির আগের দিন ভোগ হয়, তো ওই দিন কিন্তু ভোগ খেতে যাচ্ছি। দেখো কাকিমা যাচ্ছে, মোনা যাচ্ছে, জয়শ্রী যাচ্ছে, দিদি যাচ্ছে, সবাই কিন্তু যাচ্ছে একসাথে। তো আমরা যে দিঘির পাড়টা দিয়ে যাচ্ছি সেই দিঘিটা, আর এখানে সেই ধান ছিল। তো সেই আগের ভিডিওতে তোমরা দেখেছো যে এই পাশে কিন্তু ধান ছিল, আর ওই জগদ্ধাত্রী পুজোতে আমরা খেতে গিয়েছিলাম সেখানেই কিন্তু আজকে কনকেশ্বরী ভোগ হচ্ছে। তো সবাই আছে, দেখো কত ভিড় দেখতে পাচ্ছ, অনেক ভিড়। তো চলো আমরা এখন চলে যাব ঠাকুর মন্দিরে, তারপরেই আমরা খেতে যাব। আগে ঠাকুর মন্দিরে প্রণাম করে আসি, তারপর এখানে একটা মন্দির হচ্ছে, তো ওই ঠাকুরের যেখানে থাকে সেখানে মন্দির হচ্ছে, সেহেতু মন্দিরটা ঠাকুরটাকে অন্য জায়গায় নিয়ে গেছে, সেখানে পুজো হচ্ছে। তার আগে কাকিমারা চাল নিয়ে গেছে, আমি পয়সা নিয়ে গেছিলাম, তো ওখানে চাল পয়সা মানে সবজি সমস্ত কিছু দিয়ে দিল। তো দেওয়ার পর আমরা চলে যাব ঠাকুর মন্দিরে, যেখানে পুজো হচ্ছে সেখানে যেয়ে আমরা একটু প্রণাম করে আসবো, তারপরেই কিন্তু ভোগ খাবো। তো এই উপর দিয়ে যেতে হচ্ছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দিঘির পাড়টা দিয়ে যেতে হচ্ছে, উপরে উঠলাম, আবার নামবো, তারপরেই কিন্তু মন্দিরে যাব। তো আমাদের কিন্তু খুব মজা হচ্ছে, সবাই একসাথে গেলে না হেভি মজা হয়। এই দেখো এই ফাঁকা জায়গাটাতে কিন্তু ঠাকুরটাকে রাখা হয়েছে। তো ওই ঠাকুরের যেহেতু মন্দির হচ্ছে, তাই এই ফাঁকা জায়গাটাতেই ঠাকুরটাকে রাখা হয়েছে। তো এখানেই পুজো হচ্ছে, এখানেই প্রণাম করে নিলাম, পুজো দিয়ে দিলাম। তো আমিও দিচ্ছি, দিদিও দিচ্ছে, জয়শ্রী ক্যামেরাটা করছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগছে। আর সেরকমভাবে আমি ভয়েস দিতে পারছি না, কারণ এখনও আমাদের এখানে মেলা চলছে যেহেতু, তাই বক্স বাজছে, সেভাবে আমি ভয়েস দিতেও পারছি না, আর সেভাবে এডিট করতেও পারছি না। একটু ম্যানেজ করে নাও বন্ধুরা। নতুন বন্ধুরা যারা ভিডিওটা আজকেই দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যারা বন্ধু আছো তারা প্লিজ আমার সাথেই থেকো। আমাদের এই অনিশ্চিত জীবনে জানি না কি কখন কি হবে, যাই হোক যতদিন থাকবো ভালোভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব, প্রতিদিন ব্লগ দেওয়ার চেষ্টা করব। প্রতিদিন ব্লগ দিতে চাই, কিন্তু এমন পজিশনে থাকি সেই মুহূর্তে কিন্তু একদম এডিট করার সময় হয় না বা কোনো কিছু করার সময় হয় না। যাই হোক, এই মন্দিরটাই কিন্তু নতুন করে হচ্ছে, খুব ভালো মন্দিরটা হবে, পুরোটাই হয়ে গেলে আশা করি খুব খুব ভালো লাগবে। পরের বছর মন্দিরটা দেখাতে পারবো। তো দেখো কেমন ভিড়, এখানে কিন্তু আমরা খেতে বসে গেছি, এই মানে দুয়ারটাতে, স্কুলের দুয়ারটায় খেতে বসেছি। তো ওখানে দেখো মোনা কাকিমা দিদি সবাই বসে গেছে, আমরাও এখানে বসে গেছি। তো ওখানে দিচ্ছে আগে, তারপরে আমরা প্রসাদ পেয়ে যাবো। কী কী হয়েছে তাও সব কিছু আমরা তোমাদের সাথে শেয়ার করব। খুব প্রথমেই দিয়ে দিয়েছে কিন্তু ক্ষীর প্রসাদটা, এটা কিন্তু নিজ ভোগ ঠাকুরের, সেটাই আমরা পেয়ে গেলাম। তো সেটাই প্রথমে দিয়ে দিল, সেটা আমাদের খাওয়া হয়ে গেছে। তাই আমাদের এবারে চলে এসেছে খিচুড়ি প্রসাদ। তো দারুণ সুন্দর টেস্টি হয়েছিল, খাওয়ার পর বলছি তো তাই আমরা বলতে পারছি। তো অনেক রকম সবজি দিয়ে কিন্তু খিচুড়ি প্রসাদটা হয়েছে। খিচুড়ি দেওয়ার পর দিয়েছে বাঁধাকপি।
তারপরে দিয়েছিল চাটনি, তারপরে আমরা খেয়ে বাড়ি চলে এসেছি।
দেখো বাড়ি চলে এলাম এখনই, আর তারপরে আর ভিডিও করা হয়নি, গল্প করতে করতে ভুলে গেছি মানে ভিডিও অন করতে। যাই হোক এখন বাড়ি চলে এলাম, কিছু শর্ট বানাই, তারপরে আরও কাজ আছে সেগুলো করব।
যেহেতু আজকে পিঠে করতে হয় তাই জন্য আমি অল্পটুকু পিঠে বানাচ্ছি। দেখো পিঠে করতে লেগে পড়েছি, এখানে নারকেলের পুর করে নিয়েছি, আর অল্প কটাই কিন্তু করব, আমি বেশি পিঠে করব না, কারণ আমাদের এখানে মেলা চলবে যেহেতু, তাই পিঠে আর উঠবেও না। আর দেখো পিঠেগুলো গড়ে আমি এখানে ভাপাতে দিয়ে দিয়েছি। পিঠে সেদ্ধ পিঠেই হচ্ছে খালি, আর অন্য কোনো পিঠে হচ্ছে না। কারণ
দেখো বন্ধুরা আমার পিঠে করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বসিয়ে দিয়েছি, মশলা কষছি, আর এখানে আছে লাউ ঘন্ট হবে। এই যে লাউ আর আলুগুলো একটু ভেজে নিয়েছি, আর এখানে মশলাটা কষতে দিয়েছি। এই দেখো এখন মশলা কষা হচ্ছে, আর এখানে সিম ভাজা হয়ে গেছে। তো এখানে তো পিঠেটা এখন চাপা দেওয়া আছে। তো চলো আমি এখন লাউ ঘন্টটা করে নিই। রাত্রিবেলা কিন্তু লাউ ঘন্টটা করে নিচ্ছি, লাউ ঘন্ট দিয়ে মুড়ি খাবো। আর আমরা তো রাত্রে মুড়ি খাই, তোমরা সবাই জানো। আজকে পিঠে হয়েছে, পিঠে খেতেও পারি আমি, তো মুড়ি খাবো না মনে হচ্ছে, পিঠেই খেয়ে নেবো, তবুও লাউ ঘন্টটা করে রাখলাম। তো চলো বন্ধুরা এখন আমি ঝটাপট রান্নাটা করে নিই।
এখন আমরা খেয়ে নিচ্ছি রাতের খাবার। দেখো লাউ ঘন্টাটা দিয়ে সিম ভাজা দিয়ে ও মুড়ি খাচ্ছে, আর আমরা খাচ্ছি পিঠে গুড় দিয়ে, খেজুরের গুড় দিয়ে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।